আছো?
আটা।
কই দেখি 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 দাও। এটাতে কি করব?
আমি উঠি করবো।
আচ্ছা, এটাতে আমি একটা জিনিস বানিয়ে দেবো, তুমি দেখবে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, জানো এটা দিয়ে আমরা ছোটবেলায় কি বানাতাম?
বাই।
না, চুড়ি বানাতাম, কানের বানাতাম, নাকের বানাতাম, হাতের বানাতাম, পায়ের বানাতাম, গলার বানাতাম। তোমাকে বানিয়ে দেবো, তুমি দেখবে?
হুম।
আচ্ছা দাঁড়াও, এই যে দেখো, এরম এরম করতে হবে। হ্যাঁ,
হুম। বুঝতে।
দাঁড়াও দাঁড়াও, না ধরো না ধরো না ধরো না ধরো না বাবা, দাও তোমার হাত দাও, চুড়ি বানিয়ে দিই। খুলবা না, হ্যাঁ সাজিয়ে দেবো। হ্যাঁ খুলবা না, দাঁড়াও, সব কটা পড়াই, সব ওই হাতে পড়াই।
না।
হ্যাঁ আর দেবে না তাহলে কিন্তু হবে না, হাত দিও না।
খুলে দাও, খুলে।
দাঁড়াও সাজিয়ে দিই, দেখো না তোমার ছবি তুলে দিচ্ছি না, ভিডিও করে দিচ্ছি না।
আছে।
এই তো, বাহ, চুড়ি হয়ে গেল দুটো।
পায়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে একটা একটা করে পলি পলি। হাত দেবে না, দেখি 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 দেখি,
কোন কি করলি Arna?
তুলি।
এই দেখ,
খুলে দাও না।
দাঁড়াও আগে সাজু সাজু করে দিই, যে দেখো, দেখি কানের পলি দি।
হয়েছে।
এই তো, হাত দেবে না, হাত দেবে না, খুলে পড়ে যাবে। হাত দিলে কিন্তু বারণ করেছি না, হাত দিও না, তাহলে কিন্তু খুলে পড়ে যাবে। দেখো সাজিয়ে দিই, দাঁড়া দাঁড়া, নড়ো না নড়ো না, দাঁড়া এখান দাও, যা বলছি না খুলে যাবে, নড়িস না।
হয়েছে। আবার।
দে দে, তুই আমাকে দে, তুই চুপ করে বস, তুই চুপ করে বস, আমি সাজু করে দিচ্ছি, তুই চুপ করে বস। দাও এইখান দাও, তুমি চুপ করে বসো। হ্যাঁ তোমাকে সাজু করে দিই, তুমি দেখবা। ঘোরো, হাত দেবে না, হাত দিলে খুলে পড়ে যাবে। দেখি দেখি দেখি, লকেট বানিয়ে দিই, লকেট। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গলাটা একটু বড় হবে।
গলা বড় হবে কি বড় হবে?
দেখি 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 দেখি, ওয়াও কি সুন্দর লাগছে। হাত দিবি না শোনো, ঠিক আছে?
দাঁড়া।
আবার কি করে দিচ্ছ?
দাঁড়াও, টিকলি পরিয়ে দিই। এই চুপ চুপ, নড়বি না তুই, সব খুলে যাবে।
কি হবে?
কিচ্ছু হবে না, দাঁড়া, নড়বে না। এই তুমি হাসবেই না, তাহলে খুলে পড়ে যাবে কিন্তু। দাঁড়াও, চুপ, স্টপ স্টপ, দেখি দেখি দেখি। হাত দেবে না, নো, নাকের খুলে গেছে, দাঁড়া, হাত দেবে না, তুমি চুপ করে পা ভাঁজ করে সুন্দর করে বসো, এরকম করে।
এটা অত করে দাও।
দাঁড়া দাঁড়া, সাজু করে দিচ্ছে।
Heaven, heaven,
hair band খুলে দিলে পড়ে যাবে, তাহলে কিন্তু আমি রেখে দেবো। দাঁড়া, হেয়ার Band না খুলে দিলে পড়ে যাবে।
heaven.
দেখি নাকে, তুমি নড়ো না, নড়ো না, গলারও খুলে গেল। বেশি লাফালাফি করলে এরকমই। দাও দাও দাও, দেখি, চুপ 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 চুপ। এবার সুনুকে আটার দলা দিয়ে বানিয়ে দিয়েছি গলার হার, কানের, নাকের, মাথার টিকলি, হাতে চুড়ি। তোমার কেমন লাগছে সেজে? সুপার লাগছে? আচ্ছা, তোমার কি পছন্দ হয়েছে? কতটা পছন্দ হয়েছে?
এটা আবার দাগে দাও, আবার দাগে।
এতটা পছন্দ হয়েছে? ওকে, টাটা টাটা করে দাও সবাইকে, লাইক করে দিতে বলো।
টাটা। আর করে দিব,
আর
সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে, টাটা, বাই।